মাইক্রোফোন
তুমি আমার দরকার, আমি আমার মাল লাগে যাবো, মাইক্রোফোন আমার কাছেই।
ঠিক আছে, আমি চলো যাই আমরা।
সমস্যা নাই, আমি আছি তোমার সাথে।
আসো।
আমরা চলে আসছি বাহিরে, আমরা এখন শুট করবো কই আমরা আসলে বুঝতেছি না, বুঝছো?
আজকে রোডে শুট করবো, রোডে শুট।
দেখো কে কে চলে আসছে,
রাজে চুল কাটছো, মানুষের মতো দেখা যায়। মানে আর সাথে গতকালকে একজন কমেন্ট করছিল যে ভাইয়া আপনার কাছে বড় ভ্লগ চাই, আর আপনি গতকালকে
একটা ব্যস্ত শহরে শুট করতেছি এমন লাগতেছে, বুঝছো?
একটা জিনিস দেখানো হয় না, এই যে দেখো।
তোমাদের আপুর একদিকে মাথা ব্যথা করতেছে, আরেকদিকে লাগছে ওর ক্ষুধা।
আল্লাহ, এটা সুখের মধ্যেই থাকে, গেস্ট আসলে তো খাইতেও দেয় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. দেখো তোমাদের আপু কি করতেছে, কি করো, ব্যাগ বিক্রি করতেছো,
হ্যাঁ
ভিডিও বানাইতেছে, বুঝছো? তো আজকে অনেকদিন পরে দিনের আলো দেখলাম ভাই। এই কয়দিন আমি খালি রাত্রেবেলা ঘুম থেকে উঠছি, সন্ধ্যার সময় ঘুম থেকে উঠছি। এটা খুবই বাজে একটা দিক, খুবই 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 বাজে লক্ষণ। আমার টাইনা হ্যাসটায় তোমাদের আপু আজকে ঘুম থেকে উঠাইছে, তাই না?
হুম হয়েছে ছবি না, ছবি ছবি হ্যাঁ হ্যাঁ একটু ছবিগুলো তাড়াতাড়ি করে নি।
তাই না বলো? তুমি আমার টাইনা হ্যাসটায় ঘুম থেকে উঠাইছো,
আজকে আম্মুরা হচ্ছে ফোন কিনবে, এই জন্য আমরা এখন সেনায় যাব। ধরো
তুমি আগেই বলে দিলা।
তা কি হয়েছে তাতে?
হ্যাঁ, তো আমরা হচ্ছে এই কারণে তাড়াহুড়া করতেছি, বিশেষ করে তোমাদের আপু অনেক তাড়াহুড়া করতেছে। তো এখন আমরা বেরোবো বাসা থেকে।
দাও একটা আমার কাছে দিবা,
তোমাদের তোমাদের আপুর হচ্ছে এই যে কি বলে এই ড্রেসেরও শ্যুট আছে, সেই ড্রেসের শ্যুটটা কমপ্লিট করব। নিচে যাবো, যাই না চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি হয়। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরো, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করো, কমেন্ট করে আমাদের সাথে মতামত শেয়ার করো, কি ভালো লাগতেছে না ভালো লাগতেছে সেগুলো তোমরা শেয়ার করো, হয়েছে?
দাও এই হাতেরটা আগে তুলো।
সো শেয়ার করো। আর হচ্ছে এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, সেগুলোর অ্যান্সার দেই, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, অনেক অনেক বেশি মজা লাগে।
আর তোমাদের ভাইয়া দেখা দেখে এখন আমিও অ্যান্সার দেই কমেন্টের।
আর আমার দেখা দেখি তোমাদের আপু শুরু করছে কমেন্টের অ্যান্সার দেওয়া, তো তোমাদের আপুরও কমেন্ট করলে তোমরা এখন থেকে কমেন্টের অ্যান্সার পেয়ে যাবা।
ডান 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 ডান, ব্যাগে শুট ডান।
প্যাকেজ শুট ডান, এখন আমরা যাব নিচে।
নিচে যেয়ে তারপর আমরা যাবো সেনা। আজকে আমার আইলাইনারটা এত সুন্দর হয়েছে দেখো।
আজকে আরো অনেক জায়গায় যাওয়ার কথা আছে দেখি। ওয়াও, সবসময় সুন্দর মাশাআল্লাহ, কুতু একটা। চলে আসলাম আমরা বাহিরে, কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ লাগতেছে না?
হুম শীতের দিনে তো এটাই শান্তি।
হ্যাঁ, এখন আমরা চলে আসছি বাহিরে। আমরা এখন শুট করবো কই আমরা আসলে বুঝতেছি না, বুঝছো?
আজকে রোডে শুট করবো, রোডে শুট করে তারপর আমরা চলে যাবো সেনায়।
মেইন রোডে শুট করবো, একদম রাস্তার মাঝখানে দাঁড়া করাবো তোমাদের আপুরে।
না কখনোই না, এটা রিস্ক, এটা জীবনে কেউ করবা না।
দেখো যে বলা সেই কাজ, আমরা মেইন রোডে চলে আসছি শুট করতে। মেইন রোডের এক সাইডে দাঁড়া করেছি তোমাদের আপুরে, কিন্তু মানুষজনের কারণে জায়গা পাচ্ছি না, মানুষজনের কারণে আসলে। রেডি রেডি, ওয়াও অনেক সুন্দর লাগতেছে। একটা ব্যস্ত শহরে শুট করতেছি মনে হইতেছে। দাঁড়াও দাঁড়াও, একটা ব্যস্ত শহরে শুট করতেছি এমন লাগতেছে, বুঝছো? দেখো সুন্দর হয়েছে না?
হ্যাঁ ফুল তুলছো, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এখন ই করে দাও, সিনেমাটিকে কিছু ভিডিও নাও।
রোড সাইড ফটোশুট অনেক জোস। তোমাদের আপুকে উঠাই দিলাম, এখন আমি উঠবো। উঠে গেলাম, এবার ইরফান উঠবে, তারপর আমরা চলে যাবো সেনা মার্কেটে।
ব্যাগটা নাও,
দেখো আমরা যাওয়ার মাঝখানে একটু যাত্রা বিরতি দিছি, ফুলের দোকানে কয়েকটা ছবি তুলতেছি, তাই একটু থাকো এখানে।
এখানে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে থাকো।
হয়েছে?
হুম, হ্যাঁ, video
hmm
ready, one two three.
হুম গোলাপগুলো একদম লাল টকটকে, সুন্দর অনেক। হয়েছে?
হুম,
টাটা।
দেখো কে কে চলে আসছে।
রাজে চুল কাটছো, মানুষের মতো দেখা যায়।
এই যে আম্মু চলে আসছে।
না এখন তো মানুষের মতো দেখা যায়, এটাই ঠিক আছে।
ওরে রাজ রে দেখি পুরা কেমন কেমন লাগতেছে,
হ্যাঁ রাজে মানুষের মতো লাগতেছে।
এই জুতো আর ভিডিওতে আসে না, নাকি ভাল লাগে না?
না অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে রাজ রে।
কই ভালো ছিল না।
ভিডিওতে আসে না, হুডি পরে থাকে।
দেখছো আমরা চলে আসছি ফোনের দোকানে আবার, আর আবার এসে নিয়ে আজকে মজার একটা কাহিনী হয়ে গেছে। দেখো মুনতাহার পছন্দ হয়েছে কোন ফোন,
<laughs> ভাইয়ার ফোন।
দেখো একদম same same but different.
Same same.
কি ডিফারেন্ট? ওইটা মেয়েরা চালাবে, এটা আমি চালাই।
হ্যাঁ,
মানে মেয়েরা মিনস হচ্ছে মেয়ে, ও ও চালাবে, মুনতাহা চালাবে, একদম সেম।
দেখছো আমাদের দুই ভাই বোনের এক হয়ে গেছে,
ও কিরে আমার একটু ময়লা কালার লাগে কে দেই, তুই এটা ল।
ফোনটাও সেম হয়ে গেছে। হ্যাঁ, <laughs>
তো মুনতাহার ফোন কিনা শেষ। নে
এ
আয়াসেরও কয়টা দিছি, alisha আয়াসের আর কি সেম।
দেখো আমরা বের হয়ে গেছি। এই আমরা বের হইছি না?
হ্যাঁ বেরোইছি তো, আমরা এখন যাবো কুটির শিল্পে।
কই বের হইছি?
তুমি আমার দাদা, আমি আমার মাল লাগে যাবো, মাইক্রোফোন আমার কাছেই।
মাইক্রোফোন ঠিক আছে, আমি চলো জায়গা, আমরা চলো
সমস্যা নাই, আমি আছি তোমার সাথে।
আসো দাদা আসো।
আমরা জায়গা গেলাম গা।
চলো।
আমরা এখন চলে আসছি কুটির শিল্পতে।
আম্মু এই সামনে আরেকটা আছে দোকান, ওই দোকানে আসো আম্মু।
এই যে এটা কিনিছো, এটা কিনিছো,
আম্মু এদিকে আসো। হ্যাঁ এটা বাসায় দিয়ে দেখাবো কি এনেছি।
বাসায় যেয়ে দেখাবে।
হ্যাঁ স্টিকার নিয়ে নাও। হ্যাঁ
তোমাদের আপুর একদিকে মাথা ব্যথা করতেছে, আরেকদিকে লাগছে ওর ক্ষুধা। আর আমরা এখানে কুটির শিল্পে কিছু কেনাকাটা করতেছে আম্মু ওই যে পিছনে।
তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর আবার যাইতে হবে মাছের ওইখানে।
হ্যাঁ আজকে আমরা বাঁশের লাইট নিছি জানো, এই যে দেখো এগুলা বাঁশের লাইট নিছি।
বাসার লাইট।
এখন এটা আম্মু একটা নিছে, আমরাও একটা নিছি। আম্মুরটা তোমরা আম্মুর ভ্লগে দেখতে পারবা, আমাদেরটা বাসায় যে সেট করার পরে দেখতে পারবা।
এরপরে আমরা কিছুক্ষণ এই মার্কেটটাতে ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি করার মধ্যে এই যে দোকানটা দেখতে পারতেছো, এই দোকানটা থেকে তোমাদের আপুকে আমি একটা মিরর কিনে দিছিলাম, সেই দোকানটা এইটা। তো এই সব দোকানটা পাটি ঘোরাঘুরি করার পরবর্তীতে আমরা চলে যাই হচ্ছে এই অ্যাকোরিয়ামের দোকানে। গত কিছুদিন আগে ভ্লগে তোমরা দেখছিলা যে তোমাদের আপুর জন্য আমি অ্যাকোরিয়াম সেট আপ কিনছিলাম। সো ওই অ্যাকোরিয়াম সেট আপের দোকানটাতে আমরা চলে যাই, কারণ হচ্ছে এই দোকান থেকে আমি একটা মাছ কিনছিলাম যেটা তোমরা আগের ভ্লগে দেখছো, যে মাছটা হচ্ছে অস্কার মাছ। তো সানিমও জানো তোমরা খুব ভালো করে, যারা আম্মুর ভ্লগ দেখো তারা খুব ভালো করে জানো যে সানিমও অ্যাকোরিয়াম নিয়ে খুব ঘাটাঘাটি করে, অ্যাকোরিয়ামের মাছ ওর অনেক পছন্দ। সো সানিম যখন দেখছে যে আমি একটা অস্কার মাছ কিনছি, ওই মাছটা ওর খুব পছন্দ হয়, তখনই হচ্ছে মূলত কথা শুরু হয় যে এই দোকানটায় যাওয়া হবে, এই দোকানটায় কী কী মাছ আছে দেখবো। তো অস্কার মাছের জন্যই মূলত আমরা গেছিলাম, কিন্তু আসলে ওই রকম বড় সাইজের অস্কার মাছ নাকি সবসময় পাওয়া যায় না, তো এই কারণে অস্কার মাছটা ছিল না। কিন্তু এখানে বিভিন্ন অন্যান্য আরও কিছু মাছ ছিল যে মাছগুলো কেনার জন্য সানিমকে নিয়ে যাওয়া হয়। তো এখানে যাওয়ার পরবর্তীতে সানিমও দেখে কী কী মাছ আছে, সবাই মিলে দোকানে ঘুরতেছিল। আর দোকানে কিছু নতুন গাছ আসছে যেগুলো হচ্ছে অ্যাকোরিয়ামে দেওয়া হয়, মানে মূলত পানির নিচের গাছ। ওই গাছগুলো আমরা নিচ্ছি, সানিমও নিছে। আর সানিমের অ্যাকোরিয়ামের জন্য হচ্ছে হিটার নেওয়া হয়েছে, আমাদেরও হিটার নিতে হবে, আমরা কিছুদিন পরে নিব। তো সানিমের অ্যাকোরিয়ামের জন্য একটা লাইট আর হচ্ছে একটা হিটার নেওয়া হয়, সানিম কিছু মাছ কিনে। আর এদিকে তোমাদের আপুর হচ্ছে ক্যাটফিশ পছন্দ হয়, তো এই কারণে ক্যাটফিশ দেখতেছিল। ক্যাটফিশগুলো পছন্দ করার পরবর্তীতে ক্যাটফিশ নিয়ে দিছিল ওরে দুইটা। তো এইগুলো নিয়েই আমরা ঘাটাঘাটি করতেছিলাম, তো ভালোই লাগতেছিল সবাই মিলে যে বাসার সবাই খুব এনজয় করছি এই জায়গাটাতে। যে সানিম বিশেষ করে খুব মজা পাইছে, যে সানিম যেহেতু মাছ পছন্দ করে এই কারণে হচ্ছে সানিম যে খুব মজা পাইছে। বিভিন্ন রকম মাছ ছিল, তো এখানে একটা ইউনিক একটা মাছ ছিল, কি মাছ আমার নামটা সঠিক মনে নেই, যেটা সানিম নিছে, ওই যে উপরে দেখা যাচ্ছে মাছটা, সিঙ্গেল একটা মাছ। সো ওইটাও আমি ওই দিন দেখছিলাম যেদিন হচ্ছে আমি মাছ অ্যাকোরিয়ামগুলো নিয়েছিলাম সেই দিন, বাট ওইটা নেওয়া হয় নাই। তো সানিম হচ্ছে গিয়ে এটা নিছে, সানিমের খুব পছন্দ হয়েছে তাই। তো এখানে আমরা সবাই মিলে কথা বলতেছিলাম, ওরা আগের ভ্লগটা সেটা দেখছে, দেখার পরবর্তীতে ওই ভ্লগ নিয়ে কথা বলতেছিল যে ভাই ভ্লগটা সুন্দর হয়েছে, দেখলাম কিভাবে কিভাবে সবকিছু ভ্লগটা করছেন। তো তোমাদের কেমন লাগতেছে ভ্লগটা, আজকের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হচ্ছে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক যারা করো নাই ভিডিওতে তারা লাইক কইরো, আর তোমাদের মতামত জানায়ও, অনেক অনেক ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, খুব এনজয় করি তোমাদের কমেন্টগুলো। এক একজন এক এক রকমভাবে কমেন্ট করো, খুবই সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, খুবই ভালো লাগে এই ব্যাপারগুলো। আর অবশ্যই যেহেতু শীত নেমে আসছে, তোমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের দিকে তোমরা খেয়াল রাখো, বিশেষ করে বাচ্চাদের দিকে। এই শীতের মধ্যে কিন্তু যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ঠান্ডা জ্বর আসার সম্ভাবনাটা খুব বেশি। যেমন alishaরও কিন্তু জ্বর আসছিল, তোমরা জানো। আলহামদুলিল্লাহ এখনও আগে থেকে একটু সুস্থ আছে। সো তোমরা তোমাদের বাচ্চাদের দিকে একটু টেক কেয়ার করো, সবার দিকে একটু খেয়াল রাখো যেন হচ্ছে গিয়ে মানে জ্বর ঠান্ডা না আসে, একটু স্বাভাবিকভাবে রাখো। আর তোমাদের সাথে ছোট্ট একটা সুখবর না আসলে মানে মজার একটা স্টোরি শেয়ার করি।
যেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাইয়া তোমাদের তোমার গলার ভয়েসটা অনেক সুন্দর, গান গেয়ে শোনায়। তো এরকম একটা কাহিনী বাসায় ঘটে গেছে। তোমরা জানো খুব ভালো করে যে তোমাদের আপু হচ্ছে হারমোনিয়াম শিখতেছে, গান গাওয়া শিখতেছে। তো আলহামদুলিল্লাহ ও ওর ভয়েসটা হচ্ছে গিয়ে আগে যে মানে একটা ফ্লো থাকে সেই জিনিসটা বুঝতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ সেই জিনিসটাও বুঝতে পারছে। গানের গলা ওর আস্তে আস্তে ঠিক হচ্ছে, সুন্দর হচ্ছে। ইনশাল্লাহ তোমাদের আপু তোমাদেরকে খুব শীঘ্রই গান শোনাবে, এরকম একটা দিন তোমার তোমরা দেখতে পারবা। আমার পার্সোনালি খুবই পছন্দ যে ও গান গাবে। আমি মানে এই জিনিসটা একদম শুরু থেকেই চাই যে তুমি একটু গান গাও, গান গাও। তো ও আসলে গাইতো না, কারণ হচ্ছে ও জানে যে ওর ভয়েস সুন্দর না, ভয়েসটা সুন্দর বাট হচ্ছে ওর মানে সুর ঠিক ছিল না। সো আস্তে আস্তে এইটা মানে যতদিন যাচ্ছে স্যার ওরে শিখাইতেছে, যে যে কারণে হচ্ছে মূলত ওর সুরটা এখন আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর গতকালকে মানে গতকালকে বলতেছি কারণ হচ্ছে এই ভ্লগটা আমি পরের দিন মানে যেদিন তোমরা দেখতেছো তখনই তার কিছুক্ষণ আগেই হচ্ছে ভয়েস ওভারটা দিতেছি। সো এই দিন যে কাহিনীটা হয়েছে, বাসায় হচ্ছে গিয়ে স্যার আসে, স্যার আসার পরবর্তীতে স্যার হচ্ছে গিয়ে বলে যে আপনার ভয়েস অত সুন্দর, আপনি একটু ট্রাই করেন, আপনি কেন শিখবেন না, আপনিও শিখেন। তো স্যার নিজে থেকেই বলে। তো স্যার বলার পরবর্তীতে আমার না একটা আগ্রহ জাগে, স্যারের পাশে বসি, বসে হারমোনিয়াম বাজানোটা শিখছি। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে গানও শেয়ার করব।
তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আম্মু আর সামি, সানিম, তারপরে মুনতাহা সবাই alisha র সাথে দেখা করে গেল, রাজ।
রাজ, হ্যাঁ
আর হচ্ছে আমরা এখন কি কি কিনে নিয়ে আসলাম আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের আপুর রাস্তায় ক্ষুধা লাগছিল, তাই টেস্টি ট্রিট থেকে চানাচুর কিনছে, খুলেও নাই খায় নাই, কারণ হচ্ছে মুগলাই খাইছিল বাইরে থেকে।
thank you aunty.
আল্লাহ, তুমি মুগলাই খাইছো, আমাকে তো দিলা না।
তুমি তো খাও নাই
তুমি আমাকে বলছিলা, কিন্তু আমি কেন খাইলাম না, এখন আমার মুগলাই খাইতে ইচ্ছা করতেছে।
তখন, কেন খাও নাই?
মিস হয়ে গেল, লস প্রজেক্ট, এখন কি করবো? আচ্ছা, এবার হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি তোমাদের আপু আজকে কি কি কিনলো।
হ্যাঁ
Ready, one two three, surprise.
আমি নিজে পছন্দ করে কিনছি। ছোট্ট একটা ঘর। আজকে আমি যা যা কিনছি আম্মু সেম সেম অনেক কিছুই, দুইজন আর কি সেম সেম কিনছে, আম্মু কিনছে আমিও কিনছি না।
হ্যাঁ, যেটা যেটা সেম সেম বলো।
এইটাই এটাই আম্মুর একটা ঘর আছে ছোট, এটাও সেম, আম্মু একটা নিছে আর আমরাও একটা নিছি, কালারটা চেঞ্জ।
হ্যাঁ, এবার হচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ।
এটা হচ্ছে রান্নাঘরে, এটার মধ্যে ওই যে রান্নাঘরের কিছু জিনিসপত্র রাখার জন্য। আমি রান্নাঘর আজকে একটু ডেকোরেশন করব, তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে।
আর হচ্ছে এখানে আনছে দুইটা স্টিকার দেয়ালে লাগানোর জন্য।
হ্যাঁ এগুলো অনেক সুন্দর, এগুলা দেয়ালে লাগাইলে অনেক ভালো লাগবে। দুইটাই অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি ব্যাকগ্রাউন্ডটা সহকারে উঠাইতে হয়?
হ্যাঁ হ্যাঁ কাঠের ওইটা সহ, ওই যে কাঠের ওইটার পিকচার।
এই যে এইটা সহ? ও ও এটাও, ও এটা পুরোটা মিলে একটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ আর ওইটাও।
বাহ।
আচ্ছা আর হচ্ছে
আর আনা হয়েছে হচ্ছে,
মরিচ গাছ নিয়ে আসছি আজকে আমি।
বাই the way তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে ফেলো।
হুম এগুলো তো টানানো টানানো ভিডিও তোমরা অলরেডি টিয়াতে দেখে আসছো, যদি না দেখে থাকো অবশ্যই টিয়া ইউটিউব চ্যানেলে চলে যাও আর দেখে আসো।
সেইটা আনছি।
এই যে এগুলাতেই আমি এগুলা সব হ্যাং করব।
এই যে দেখো, এটা কিনা নিজে নিজে বলতেছে আমি ঠকছি, আবার বলতেছে না না এটা রাবারে ঠকি নেই।
ঠকি না, এটা ই কত জানো, আড়াইশো টাকা নিছে।
আড়াই হাজার টাকা নিছে।
আড়াইশো টাকায় কি ঠকছে? আড়াইশো টাকায় কত বড় একটা প্ল্যান্ট।
আড়াইশো টাকা, এটা পঞ্চাশ টাকা হলে ঠিক ছিল।
ইস, পঞ্চাশ টাকা দিবে না তোমার এটা বেস্ট বাইতে কত জানো?
আমি বেস্ট বাই হিসাব করে লাভ আছে, কিনছো কুটির শিল্প থেকে,
কুটি ছিল দেখি, আমি তো রাস্তা পাশ থেকে কিনে নেই।
তো কি হয়েছে?
চুপ করো, দাও, মাথা আমাদের খুশকি হয়েছে আজকে, আমার তেল দিতে হবে মাথায়।
এরপরে আনছে হচ্ছে একটা কাঁচামরিচের গাছ।
হ্যাঁ,
কাঁচামরিচ বাসায় যখন শেষ হয়ে যাবে তখন এখান থেকে ছিঁড়ে খাবো আমরা।
এটা আমি দিব হচ্ছে কি যেন বলো, এটা রান্নাঘর,
রেসিপি ভিডিওতে
রান্নাঘরে টানাবো এটাকে রেসিপি ভিডিওতে।
ওই একই কথা, রেসিপি ভিডিওতে দেখতে পাবে।
আর এটা একটা লাইট আনছে, এটা আম্মু সেম আনছে, কিন্তু কাঁচামরিচটা আম্মু সেম পায় নাই।
এই লাইটটা অনেক সুন্দর, আর এই লাইটটার মধ্যে একটু পাওয়ারফুল লাইট লাগাইলে এটার একটা
এই যে এটা হ্যাং করবো হচ্ছে এখানে, দেখো এই যে এখানে। তারপরে এই দেয়ালে হচ্ছে আমি এগুলো হ্যাং করব। এই যে
ওই যে এইটা হচ্ছে সেই লাইটটা
এটা একটা কুলা, আর এটা হচ্ছে একটা কি বলে এটাকে, যাক এটা একটা ওয়ালমেট। এই যে ধান বুনতেছে একজন কৃষক, অনেক সুন্দর। আবার দুইটা পাখি ডাকতেছে। এটা হ্যাং করবো এখানে। এটা হ্যাং করার কিছু নাই তো, এটার ভিতরে ঢুকে দিতে হবে।
আছে, যে এগুলোর মধ্যে দিয়ে ঢুকাই দিতে হয়,
আল্লাহ, এটার ভিতরে এটা ঢুকবে?
ঢুকবে। হ্যাঁ এটা বড় না, ছোটগুলো আছে না,
ও ছোট আছে একটা, কিন্তু এটাই ঢুকবে। এই যে দেখো,
কাইট হয়ে গেছে, দেখছো বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ দেখছো, থাক গা ভাই, বাড়ি করে দিচ্ছি।
আর এইটা আনছে তোমাদের আপু,
হ্যাঁ, এটা হচ্ছে লবণের ডিব্বা, রান্নাঘরে রাখবো এটা,
আর এইটা আনছি আমি।
ডাইনিং টেবিলে রাখার জন্য। লবণের
এটা চামচ তুই উঠাবে কি দিয়ে?
চামচ নাই,
তো এই হচ্ছে মূলত আজকে আমরা যা যা কিনে নিয়ে আসলাম সেগুলো। আর এর সাথে আছে হচ্ছে এইটা,
অনেক মাছ,
না এখানে মাছ নাই, এখানে আছে হচ্ছে গিয়ে যে আমাদের ছোট অ্যাকোরিয়ামটা, ছোট অ্যাকোরিয়ামের জন্য একটা ছোট্ট লাইট নিয়ে আসছি। আর তার সাথে আছে কিছু ওয়াও মার্কা গাছ
এগুলো হচ্ছে জীবন্ত গাছ।
অ্যাকোরিয়ামে দেওয়ার জন্য।
মাছগুলো একুরিয়ামেই দিয়ে দিচ্ছি আমরা অলরেডি।
তার পাশাপাশি এখানে আরো আরো গাছ,
আর গাছ, আর ছোট একুরিয়ামের জন্য পাথর নিয়ে আসছি, আরো মাছও নিয়ে আসছি কিছু।
এই যে ছোট অ্যাকোরিয়ামের পাথর, এখানেও ছোট অ্যাকোরিয়ামের জন্য পাথর।
হ্যাঁ
আর হচ্ছে কিছু মাছ নিয়ে আসছি, যে মাছটা একটু দেখাই।
দেখাও, ওই যে
এই যে আমরা পানিতে দিয়ে রাখছি অলরেডি। এখানে আছে হচ্ছে কিছু কুটু কুটু মাছ, দেখতে ভূতের মতো না, তাই না?
বড় তো আছে। আজকে আম্মু পুরা সবাই দেখে অবাক হয়ে গেছে যে আমাদের একুরিয়ামটা এত বড়।
এ না।
আসলে ভিডিও তো ছোট লাগে, এটা কিন্তু বিশাল বড়।
আর হচ্ছে এই যে এখানে আছে কিছু ক্যাটফিশ, ছেড়ে দিই এখন।
হ্যাঁ ওইগুলোকে ছেড়ে দাও এটার মধ্যে, ওই যে দেখো ছাড়তেছে মাছগুলো,
আচ্ছা তোমাদেরকে ছেড়ে তারপরে দেখাচ্ছি, দাঁড়াও। আও
এগুলো শিং মাছ।
ক্যাটফিশ, এগুলো বিড়াল মাছ, বিরল প্রজাতির বিড়াল মাছ।
হ্যাঁ শিং মাছের মতো।
এই যাও। উই আল্লাহ আল্লাহ, ওমা, ওরে ও তো লাফালাফি করে নিয়ে নিচে নেমে যাবে ওরা।
না নামবে না।
দেখো,
ওয়াও, এগুলো আর দুইটা আনা উচিত ছিল।
হ্যাঁ পরে আবার নিয়ে আসবো নি।
হ্যাঁ
যাক, এই অ্যাকোরিয়ামে কালো অ্যাকোরিয়াম, পুরো অ্যাকোরিয়ামটা কালো কালো কালো, মাছগুলোও কালো ছিল, এখন অবশেষে একটু সাদা কিছু পাইলাম মাছ।
আর পরে আরো দুইটা এনে দিবা সাদা।
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে এইটা তুমি ছেড়ে দাও তোমার কুটো মাছগুলোরে।
কুটু মাছগুলোকে ছাড়বো পরে, এটার মধ্যে আমি পাথর দিব, এটা এইখানে নাও রাখতে পারি,
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা আমি অন্য কোথাও দিব।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর হচ্ছে অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে দিও, আর কমেন্ট করে তোমাদের মতামতগুলো শেয়ার করো, সেগুলো রিপ্লাই কিন্তু তোমাদের ভাইয়া দিয়ে দেবে। টাটা।
টাটা। একটা জিনিস দেখানো হয় নাই, এই যে দেখো, আল্লাহ, এই যে স্ক্রুপ মিস্ক্রুপ খুলে গেছে, এটা আমার দোষ নেই।
দাও দাও,
এই যে দেখো লাইটটা দেখানো হয় না। আর সাথে গতকালকে একজন কমেন্ট করছিল যে ভাইয়া আপনার কাছে বড় ভ্লগ চাই, আর আপনি গতকালকে চেয়ে এক মিনিট কম দিছেন, আজকে তো এই দুই তিন মিনিট বাড়াই দিলাম। যাও নাও, লাইটটা এই জন্য দেখা দিলাম। লাইটটা কি কালার?
সাদা।
এটা জ্বলবে এটার মধ্যে লাগাবো কোথায়?
এই যে এটা থাকবে,
এখানে কি দিয়ে লাগাবা?
এই যে নাট
নাট দিয়ে ঢাকনার সাথে কেমনে লাগাবা?
দেখো।
হুম, ঢাকনাটা নষ্ট করবো।
হুম হুম,
ছি,
কুছ পানে কে লিয়ে কুছ খোনা জরুরি হ্যায়।
আমাদের এত দামি কাটলারি সেট আছে একটা, এটা তো মনেই নাই। আল্লাহ, এটা শুকেজের মধ্যেই থাকে, গেস্ট আসলে তো খাইতেও দেয় না। যাই হোক, আম্মুরা আজকে অনেক কিছু কিনছে, সব দেখতে পারবো আম্মুর ভ্লগে, হচ্ছে তিশুস মম তানিয়ায় আর হচ্ছে মুনতাহার ভ্লগে, মানে টিয়াস লাভবার্ড। তো সবাই অবশ্যই যাই দেখে এসো আম্মুরা কি কি কিনছে। আর এগুলো আমি কিভাবে কি সেট আপ করবো এটা আমি সকালের ভ্লগ অলরেডি দেখাইছি, মানে টিয়ার ভ্লগে, কারণ আজকে এটা শুট আগে নিছি, তারপর আমি টিয়ার শুট নিব, তাই আগেরটা পরে পরেরটা আগে হয়েছে। তো অবশ্যই তোমরা চাইলে টিয়ার ভ্লগ দেখে আসতে পারো।